নমস্কার আমি ভ্রামণী আমি অদিত্রী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমরা মা মেয়ে একটা গান তোমাদেরকে গিয়ে শোনাচ্ছি আমি পথ ভোলা এক পৃথিবীতে এসেছি সকাল বেলার মল্লিকা আমায় কি আমি পথ ভোলায় পুঁথি কেসেছি চিনি তোমায় চিনি নবীন বান্ধ বলে বলে ওরে তোমার রঙিন বসন প্রান্ত ফাগুন প্রাতের তা লাগু চরিত্র তোমার পথে আমরা ভেসেছি আমি পথ পাগলটাকে এমন করে গোডাকে ঘর ছাড়াই পাগলটাকে এমন করে কে গোডাকে তরুণ জুলি যখন বাজে বেনা বোনের পথে বেড়ায় সঞ্চারে আমি তোমায় ডাক দিয়েছি দাসী আমি আমির মঞ্জলি তোমায় সুখী দেখার আগে তোমার স্বপন সুখী আগে বেদন জাগে গো না চিনিতে ভালোবেসেছি আমি পথ ভোলা এক পথে কেসেছি যখন ফুটিয়ে বেলা সুখিয়ে খেলা তপ ধুলার পথে যাব ঝড়ার ফুলের রথে তখন সঙ্গকে বাবু আমি মাধবি যখন বিদায় বাসি সুরে সুরে শুক্র পাতা যাবে উড়ে সঙ্গে কে রবি আমি নব উদাসব অগো উদাসী আমি তরুণ করবি বসন্তের ললিত রাগে বিদায় ব্যথা লুকিয়ে ফাগুন দিনে গো কাঁদ ভরা হাসি হেসেছি আমি পথ ভোলা এক পুথি কেসেছি সন্ধ্যা বেলার চলি সকাল বেলার মল্লিকা আমি পথ ভোলা পুঁথি এসেছি